একটা ক্লাস 4-এ একটা বাচ্চা মেয়ে, তাকেও পর্যন্ত মানে ছাড়া হচ্ছে না, যে এরকম নৃশংসতার হাত থেকে সে রক্ষা পাচ্ছে না। মানে এটা আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমি নিজেকে এসে মানুষ হিসেবে নিজেকে লজ্জিত বোধ করছি যে আমরা একটা রাজ্যে বাস করছি, যে রাজ্যে যেখানে দুর্গাপুজো হয়, যেখানে আমরা মা দেবীকে দুর্গা বলে বরণ করি, সেই রাজ্যে মেয়েদের নিরাপত্তা আজকে এতটা নিচে নেমে গেছে।
যে যতদিন অবধি ধর্ষণকে একটা সামান্য দুর্ঘটনা হিসেবে কনসিডার করা হবে ততদিন অবধি ধর্ষণ হতেই থাকবে কিচ্ছু। কারণ এখানে যদি যতক্ষণ না ধর্ষককে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হচ্ছে এবং যতদিন অবধি ধর্ষণকে একটা সামান্য দুর্ঘটনা হিসেবে কনসিডার করা হবে ততদিন অবধি পৃথিবীর বুকে এবং এই রাজ্যের বুকে বারংবার ধর্ষণ হতেই থাকবে। এবং এক্সাম্পল পানিশমেন্ট যেই মুহূর্তে দেওয়া হবে দ্বিতীয় কোনো ধর্ষকের এই হিনিয়াস ক্রাইম করার আগে তখন বুক কেঁপে উঠবেই। তো এটার একমাত্র সলিউশন হচ্ছে ধর্ষককে ইমিডিয়েটলি আইডেন্টিফাই করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া। আদারওয়াইজ আমরা এই জন্যই তো এই আন্দোলন বারবার করে দাগানো হচ্ছে, ডাক্তাররা আন্দোলন করে যাচ্ছে। কেন আন্দোলন করছে? যাতে দ্বিতীয় তৃতীয় অভয়া না ঘটে, সেই জন্যই আমাদের এই আন্দোলন। এবং এই আন্দোলন সাফল্যমণ্ডিত হলে ডেফিনেটলি আমরা এক্সপেক্ট করতে পারি যে ধর্ষণের হার অনেকটা কমবে।
কিন্তু আমরা কোনো শাসানি চোখ রাঙানিকে ভয় পাচ্ছি না, এটুকুই জানাতে চাই।
প্রশাসন ব্যর্থ, পুলিশ মন্ত্রী ব্যর্থ, স্বাস্থ্যমন্ত্রী ব্যর্থ, ওভারঅল রাজ্য সরকার ব্যর্থ। যা কারণ যদি কোনো স্বাস্থ্যমন্ত্রী বলেন যে এরকম থ্রেট কালচার বিভিন্ন জায়গায় চলছে এবং এটার ব্যাপারে ওনার কোনো আইডিয়া নেই, সেটা তার ব্যর্থতা।
পুরোটাই হচ্ছে সরকারের দালাল চক্র চলছে। সরকার চায় না তার বিরুদ্ধে কেউ কথা বলুক, এবং তারা যে যে লক্ষ লক্ষ টাকা কাটমানি তারা যে সংগ্রহ করছিল, এটা একটা গোটা নেক্সাস কাজ করছে। যেই নেক্সাসের বিরুদ্ধে কথা বলছে তাকেই সরকারের এই রোষানলে পড়তে হচ্ছে। এই যে আমাদের অভয়া, সে নিশ্চয়ই এমন কিছু জানতে পেরেছিল যার জন্য তাকে এরকম নৃশংসভাবে তাকে একটা ইনস্টিটিউটের মধ্যে হত্যা করা হয়েছে। তার মানে কি এটা একটা দাঁড়াচ্ছে যে এটা একটা পরিকল্পিতভাবে খুন। তো আমাদের সরকার এটা একটা স্টেটমেন্ট দিতে চাইছে যে যেই সরকারের এগেনস্টে কথা বলবে তার পরিণতি অভয়ের মতো হবে।
আন্দোলন চলাকালীনই ঘটনা ঘটছে বেশি, এরকম কোনো ব্যাপার না। চলাকালীন হচ্ছে, কারণ আন্দোলন চলাকালীন হচ্ছে কারণ এখনো অব্দি বিচারাধীন ঘটনাটা এবং এখনো অব্দি শাস্তি তো পেয়েছে। শাস্তি হলে না পরবর্তী ধর্ষকের বুক কাঁপবে কাজটা করার আগে। শাস্তিটা হলে তো বারবার বলা হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি দরকার। আমরা আন্দোলন করছি মানে এমন না ধর্ষকের বুক কেঁপে উঠবে, ধর্ষককে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে দ্বিতীয়বার এই ঘটনা না ঘটে। সেটা কোথায় হচ্ছে? সেই শাস্তির জন্যই তো আমরা বসে আছি, সেই বিচার পাওয়ার অপেক্ষাই তো আমরা রয়েছি, তার জন্যই আমাদের রাজপথ দখল করা।
পুলিশ তো ওটাই করতে পারে। পুলিশ আরজি করে এই যে আক্রমণটা হলো, কিছু করতে পারলো না। কালকে যে এই যে জয়নগরের ঘটনা ঘটলো, পুলিশ কিছু করতে পারেনি। পুলিশ যেখানে থাকার দরকার সেখানে কিছু করেনি, সেটা খুবই হতাশাজনক। কিন্তু যেখানে সাধারণ মানুষ প্রতিবাদ করছে সেখানে পুলিশের সক্রিয়তা প্রচন্ড রকম।
প্রশাসন ব্যর্থ হচ্ছে বারবার।
এ নিয়ে আমার মনে হয় না কোনো সাধারণ মানুষের সন্দেহ আছে, আমাদেরও কোনো সন্দেহ নেই। ডেফিনেটলি এটা প্রশাসনিক ব্যর্থতা তো বটেই, না হলে সামাজিক সুরক্ষা কোথায়, আমাদের নারী সুরক্ষা কোথায়? আমরা দেবী দুর্গার আরাধনা করছি আর রাস্তাঘাটে দিনের পর দিন একটার পর একটা ঘটনা। এই প্রশ্নের উত্তর বোধহয় আমাদের সবার কাছে পরিষ্কার।
সন্দীপ ঘোষ, আশিস পান্ডে, তারপরে বা তার আগে কোনো নাম থাকতে পারে?
সেটা এখন সিবিআই তদন্ত ব্যাপার, সে ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। তবে নিশ্চয়ই এটা এক দুজনের কাজ নয়, এর পেছনে আরও অনেক বড় বড় মাথা জড়িয়ে আছে এবং আশা করবো যে সিবিআই সঠিকভাবে তদন্ত করে সেই সমস্ত মাথাদেরকে বার করে আনবে।
আমাদের বারবারই বলা হচ্ছে 10 দফা দাবি, 10 দফা দাবি মেনে নেওয়ার ক্ষেত্রে আমাদের এই আন্দোলন। এবং আমরা এটাই বলেছি যে কালকে যে ঘটনাটা ঘটেছে, যে নিন্দনীয় ঘটনাটা ঘটেছে, তার জন্য কিন্তু পুলিশকে আমাদের কাছে মানে সিভিক ভলেন্টিয়ার এবং পুলিশদেরকে আমাদের কাছে কিন্তু ক্ষমা চাইতে, নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। কারণ কালকে যে ঘটনাটা ঘটেছে সেটা যথেষ্ট নিন্দনীয়। এবং বারবারই বলছি, শান্তিপূর্ণ আন্দোলন করতে এসেছিল, কোনো রকম সেখানে অশান্তির পরিবেশ হয়নি। তো শান্তিপূর্ণ বাতাবরণে কি করে তাদের উপরে হামলা করা হয়? এবং আমরা যেটা বারবার বলছি, 10 দফা দাবি মেনে নেওয়ার ক্ষেত্রে যেখানে সেখানে কোনো তারা সচেষ্ট কোনো সদিচ্ছা দেখাচ্ছে না, অথচ আমাদের আন্দোলন তুলে নেওয়ার ক্ষেত্রে তারা এতটা সচেষ্ট। এই পুরো ঘটনাটাই যথেষ্ট নিন্দনীয়। এবং যতক্ষণ না আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে, আমরা এই আন্দোলনে টিকে থাকবো, আমরা রাজপথ দখল করে রাখবো, সে দুর্গাপুজো থাকুক কি যাই থাকুক না কেন, আমরা রাজপথ দখল করে রাখবো এবং আমাদের ডিউটির পাশাপাশি আমরা আরো তীব্রতর আন্দোলন করবো। অবধি আমাদের দাবি মেনে নেওয়ার জন্য যে সদিচ্ছা বা এরকম আমাদের দাবি পূরণের জন্য যে কোনো আলোচনা হবে, এরকম কোনো রকমের আমাদের কাছে চিঠি বা মেল কিছু এখন অবধি আসেনি। এটাই বলার যে আমাদের আন্দোলন তুলে দেওয়ার জন্য যতটা সচেষ্ট এই প্রশাসন, ততটা যদি সচেষ্ট আমাদের দাবিগুলো মেনে নেওয়ার ক্ষেত্রে হয়, আমরা অনেক বেশি খুশি হতাম। কারণ আমাদের যে 10 দফা দাবি আমরা বারবারই বলেছি, আমরা দ্বিতীয় অভয়া যাতে না হয়, এই পৃথিবীর বুকে যদি দ্বিতীয় অভয়া না হয় এবং রাজ্যের বুকে যদি আর কোনোদিনও এরকম দ্বিতীয় অভয়ের ঘটনা না ঘটে, যার জন্যই আমাদের এই আন্দোলন বারবার রাজপথ দখল করা এই একই কারণে। এবং আমরা আমাদের কর্মবিরতি তুলে নিয়ে ডিউটিতেও ফিরে গেছি, কিন্তু তার পাশাপাশি আমরা আন্দোলন করছি। সেই ক্ষেত্রে একটা শান্তিপূর্ণ আন্দোলনে যেভাবে কালকে আমাদের সহযোগীদের উপরে হামলা করা হয়েছে, সেটা যথেষ্ট নিন্দনীয়। বারবার সেটাই বলার, পুলিশ কমিশনার বদল হচ্ছে, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে মামলা যাচ্ছে, কলকাতা সিপির কাছ থেকে মামলা যাচ্ছে টুয়ার্ড সিবিআই, কিন্তু অবিচার এখনো অবধি সেই একই জায়গায়, বিচার এখনো অধরা। আজকে 57তম দিন হয়ে গেছে, কিন্তু এখনো আমরা অবিচারের অন্ধকারের মধ্যেই পড়ে রয়েছি, এখনো আমরা বিচারের আলো দেখতে পাইনি। দিয়েছিলাম এবং সামহাও সেই শিরদাঁড়া দিয়ে আসার পরেও যদি এইরকমই ঘটনা ঘটতে থাকে, তাহলে বলতে হবে সেই শিরদাঁড়া নয় সে বেঁচে দিয়েছে, আর নয় সে শিরদাঁড়া সে ইউজফুল বলে মনে করে না।
ভুল জায়গায় দেওয়া হয়েছে নাকি?
একদম সঠিক জায়গায় দেওয়া হয়েছে, একদম সঠিক জায়গায় দেওয়া হয়েছে, কিন্তু তার হয়তো মানে তিনি হয়তো এই জায়গাটাতে বসে আছেন যে না। এবং সব থেকে বড় কথা, যাকে আমরা শিরদাঁড়া দান করেছি তিনি এখন তার জায়গা থেকে তাকে পোস্ট চেঞ্জ করে দেওয়া হয়েছে, নতুন একজন এসছেন। কিন্তু যিনি আসুন না কেন, আমাদের এই আন্দোলন বারবার 10 দফা দাবিতেই টিকে রয়েছে। এই 10 দফা দাবি মেনে নিলে আমরা ডেফিনেটলি সম্পূর্ণভাবে আন্দোলন তুলে নেব এবং যেভাবে আমরা কাজে ফিরে যাবার পুরোপুরি ডিউটি আমরা জয়েন করব। আর যদি সেটা না হয়, ইন that case আমরা ডিউটির পাশাপাশি তীব্রতর আন্দোলন চালিয়ে যাব, যতদিন না অভয়া বিচার পাচ্ছে এবং আমাদের বাকি 9 দফাতে যে দাবি আছে সেগুলো পূরণ হচ্ছে।
আমরা আশিস পান্ডা গ্রেপ্তারে দেখলাম সিবিআই বিস্ফোরক দাবি করছে কোর্টে যে আসল বা একদম প্রকৃত শিষ্য হচ্ছে আশিস পান্ডে সন্দীপ ঘোষের, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, এইটাতে এখনো অবধি ইনভেস্টিগেশনের আন্ডারে রয়েছে, এটা নিয়ে কোনো কমেন্ট করা যাবে না, কারণ কে আসল দোষী এবং কে আসল অভিযুক্ত এটা যতক্ষণ না ফাইনালি সিবিআই প্রমাণ করতে পারছে ততক্ষণ অবধি ডেফিনেটলি আমরা এটা নিয়ে কমেন্ট করবো না। তবে এইটুকুই বলার, এটার পিছনে অনেক মাথা আছে, এটা একটা মাথার কাজ নয়। এবং আমরা দেখতেই পাচ্ছি ক্রমশ একের পর এক, প্রথমে বলা হয়েছিল সঞ্জয় রায় নাকি শুধুমাত্র একমাত্র অভিযুক্ত, এবং ক্রমশ আমরা দেখেছি সেখানে অ্যাডিশন হয়েই চলেছে, একের পর এক নাম যুক্ত হয়ে যাচ্ছে। তো দেখা যাক এখন ফাইনালি আলটিমেটলি কতজনের নামে গিয়ে থাকে, কতজন কতগুলো নাম্বারে গিয়ে থাকে। কিন্তু এটাই বলে অনেকগুলো অভিযুক্ত আছে এর মধ্যে, একজন নয়।
দেখুন, এটা তো মানে শুধু আমাদের রাজ্য না, গোটা দেশেই হচ্ছে। কিন্তু আমাদের রাজ্যে বিগত 2 মাসে যেরকমভাবে আমাদের নারী নিরাপত্তা বিঘ্নিত হয়েছে সেটা খুবই দুঃখজনক। আমাদের সরকার একজন অন ডিউটি ডক্টর, একজন হসপিটাল মধ্যে ডিউটি করছেন, তাকে সিকিউরিটি দিতে পারছেন না। তো এটা খুব স্বাভাবিক যে একজন, স্বাভাবিক বলা আমাদের বলতে খারাপ লাগছে, কিন্তু এরকম ঘটনা যে ঘটবে সেটাই আমাদের প্রত্যাশিত। কারণ আমাদের সরকার আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ। আমাদের দেশে, আমাদের রাজ্যের মহিলারা নিরাপত্তাহীনতায় ভুগছেন।
অনেক রকম মেল, অনেক রকম মানে প্রতারণা, অনেক রকম হুমকি, ভয়, অনেক কিছুই প্রথম দিন থেকে আসছে। আমরা ন্যায় বিচারের দাবিতে পথে নেমেছি, আমরা ন্যায় বিচারের জন্য পথেই থাকবো। কে কি মেল করলো না করলো সেটা অফিসিয়াল স্টেটমেন্টে আমরা তার প্রত্যুত্তর নিশ্চয়ই দেবো, কিন্তু আমরা কোনো শাসানি চোখরাঙানিকে ভয় পাচ্ছি না, এটুকুই জানাতে চাই। গতকাল যখন পুলিশের পক্ষ থেকে এবং আমাদের ছেলে মেয়েদের প্রতি গায়ে হাত তোলা হয়, আপনারা সবাই দেখেছেন, তারপর থেকে আমরা এখানে অবস্থান করি এবং রাত্রিবেলা যখন আমরা এখানে প্যান্ডেলটি করতে শুরু করা হয়, আমাদের ডেকোরেটররা আসে, সেই সময় থেকে পুলিশের পক্ষ থেকে ডেকোরেটরের লোকজনকে একটা ভয় দেখানো, একটা শাসানো চেষ্টা করা হয়। তো সেই মুহূর্তে ওরা চলে যাওয়ার পর আমরা ওই জন্য বাকি কাজ নিজেরাই, আমাদের ডাক্তারি পড়ুয়ারা, জুনিয়র রেসিডেন্টরা সবাই মিলে এক হাতে হাত বেঁধে প্যান্ডেলের ওপর দাঁড়িয়ে পুরোটাই সম্পূর্ণ করা হয় কালকে গভীর রাত। দেখুন, আমরা উৎসবে ফিরবো না, সাধারণ মানুষও উৎসবে ফিরবে না, দেবী দুর্গার পুজো হবে, কিন্তু এবার উৎসব হবে না। যে আমাদের প্রথা অনুসারে আমরা যেরকম মায়ের আরাধনা করি নিশ্চয়ই করব, কিন্তু আমরা উচ্ছ্বাস দেখাবো না, এটাই আমাদের দাবি। এবং কালকে টানা হেঁচড়া করা হলো, শাসানো হলো, এই ধরনের দাবিকে আমরা অত্যন্ত ধিক্কার জানাই, নিন্দা জানাই এবং আমরা সবাই সাধারণ মানুষকে আহ্বান করছি, আপনারা আসুন, আমাদের এই মণ্ডপে আসুন। কলকাতার সব পুজোর থেকে শ্রেষ্ঠ পুজো এখানে হচ্ছে, আপনারা আমাদের সাথে যোগদান করুন। আমরা মায়ের আরাধনা এভাবেই বোধহয় সবচেয়ে বেশি করতে পারবো এই ধর্মতলায় দাঁড়িয়ে। অবশ্যই আমাদের উপোসটা সেই মাতৃপূজার যেরকম উপোস করি, আমরা সেরকম আমরণ অনশন করছি, যাতে মায়ের আরাধনা করা হয়। মায়ের কাছে এটাই আমাদের অর্ঘ্য যে বিচার চাই।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন দুর্ঘটনা এড়ানো যায় না, বাংলাকে বদনাম করা হলে মেনে নেব না।
দেখুন, দুর্ঘটনা নয়, এটা একটা প্ল্যান্ড ইনস্টিটিউশনাল ইভেন্ট, যেটা দীর্ঘদিন ধরে সিবিআই সূত্র মারফত, মিডিয়া মারফত আপনারা প্রত্যেকে জানতে পেরেছেন। কাজেই এটা কোনো একটা আইসোলেটেড বিচ্ছিন্ন ঘটনা বলে এর দাবি ঝেড়ে ফেলা যাবে না কোনোভাবেই। বারবার বলছি, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, যে থ্রেট কালচার তার একটা কালমিনেশন এটা। অতএব এইটা অত্যন্ত তুচ্ছ ছোটখাটো কমেন্ট করে উড়িয়ে দেওয়ার মতো জায়গায় নেই। এই ধরনের কমেন্টকেও আমরা অত্যন্ত দৃঢ়ভাবে ধিক্কার জানাই।
ওনারা যা খুশি বলতে পারেন, অনেক কিছুই বলতে পারেন, কিন্তু মানুষের অন্তর থেকে যদি প্রতিবাদটাই আজকে মায়ের কাছে অঞ্জলি হয়, তাহলে কেউ কোনোভাবেই সাধারণ মানুষকে আটকাতে পারে না। ফ্রিডম অফ স্পিচ সবার আছে, কেউ কেউ কখনো কাউকে প্রতিহত করতে পারে না ভয় দেখিয়ে বা ভয়ের রাজনীতি করে। দেখুন, যে সমাজের কলুষিত দিকটা গত 50 দিন ধরে, 60 দিন ধরে আমরা সবাই দেখতে পাচ্ছি, এরও একটা প্রতিমূর্তি এটা। থ্রু আউট যে সামাজিক অবক্ষয় হয়েছে এবং তার এগেনস্টে ন্যায় বিচারের জন্য আমরা পথে নেমেছি, এই সামাজিক অবক্ষয়, এই অপশাসন, সবকিছুর একটা কালমিনেশন, সবকিছুর রেজাল্ট এই ঘটনাগুলো। এগুলো তাই বারবার বলছি, এগুলো বিচ্ছিন্ন ঘটনা নয়, এগুলো আমাদের মন থেকে, সমাজ থেকে দূরীকরণ করতে হবে।
বিষয়টা গতকাল যেটা হয়েছিল যে পুলিশ যে ডেকোরেটর ছিল তাদেরকে মানে হুমকি দেয় রীতিমতো যে তারা যদি এই মঞ্চ বানায় তাদেরকে দেখে নেওয়া হবে। তো সেই যথাযথ তারা ভয় পেয়ে তারা এখানে সমস্ত কিছু সরঞ্জাম রেখে দিয়ে চলে যায় এবং আমাদেরকে আমরা জুনিয়র ডক্টর এবং কিছু সাধারণ মানুষের সাহায্য নিয়ে আমরা এই মঞ্চটা বানিয়েছি। এবং এটা মানে সরকার মানে পুলিশ যত রকমভাবে চেষ্টা করেছে যাতে আমাদের মঞ্চটাকে তৈরি হতে না দেয়, তারা হুমকি দিয়ে ভয় দেখিয়ে আমাদেরকে আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু তারা মানে আলটিমেটলি পারেনি। তিনি বুঝতে পারছেন কতটা আমার নিজেরও সন্দেহ হচ্ছে, হয়তো উনি মানুষ হিসেবে বুঝতে পারছেন, হয়তো মানুষ হিসেবে উনি সমবেদনা জানিয়েছেন, কিন্তু একজন প্রশাসনিক অভিভাবক হিসেবে তিনি সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছেন।
সন্দেহ প্রকাশ করছেন যে এটা নিয়ে রাজনীতি চলছে এবং নোংরা রাজনীতি, যে দ্বিচারিতা চালানো হচ্ছে, বাকুম বাকুম করছেন কেউ, অতিরঞ্জিত করা হচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
এটা নিয়ে তো রাজনীতি হচ্ছেই। কুণাল ঘোষ যেরকম মন্তব্য করছেন, আমাদের শাসক দলে এই যে হুমায়ুন কবির বলছেন 50,000 লোক নিয়ে তিনি মুর্শিদাবাদ ঘেরাও করবেন, তো এগুলো তো এক ধরনের রাজনীতি হচ্ছে, ভয় দেখানো হচ্ছে যে আমরা তো এমন কিছু আকাশ পাতাল চেয়ে বসছি না, আমরা একটা খুব সাধারণ দাবি করছি। সেই দাবিটা পুরোটা আমাদের জন্য না, সেটা আমাদের সাধারণ মানুষের রোগী পরিষেবা যাতে বিঘ্নিত না হয় এবং যাতে রোগীরা ঠিকমতো পরিষেবা পায়, আমরা সেটাকে নিশ্চিত করার জন্য আমরা এই 10 দফা দাবি করছি। কিন্তু সরকার কোনো একটা অসহায় শক্তির কাছে অসহায়, তারা মানে মানে কেন যে করতে পারছেন না এটা আমরা বুঝতে পারছি না। যদি সরকার চায় আমাদের 10 দফা দাবি 24 ঘন্টার মধ্যে পূরণ করতে পারেন, কিন্তু কোনো অজ্ঞাত কারণে তারা সেটা করতে পারছেন না বা করতে চাইছেন না।